নমস্কার, আমার নাম আব্দুল করিম। আমি একটা কাজী নজরুল ইসলামের সম্পর্কে একটা কিছু বলব। কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে বর্ধমান জেলায় চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মৌলভী ফকির আহমেদ, মা জাহেদা খাতুন। মাত্র আট বছর বয়সে নজরুলের তার পিতাকে হারান। দুঃখ দরিদ্রের মধ্য দিয়ে পিতাহারা নজরুলের শৈশব কাটে। গ্রামের বক্তব্যে শিক্ষালাভের পর তিনি ভর্তি হন মাতরুম উচ্চ উচ্চ মাধ্য উচ্চ বিদ্যালয়ে। সাংসারিক অভাবের কারণেই তাকে লোটের দলে পালা গান লেখার কাজে যোগ দিতে হয়। এখানেই তার কবিত্ব শক্তি ও সঙ্গীত প্রতিভার বিকাশ ঘটে। দোকানে পাঁচ টাকা বেতনের কাজ, সেনাদলে হাবিলদারি, বিভিন্ন সময়ে এমনই নানান পেশা বেছে নিয়েছিলেন তিনি। বংশীয় মুসলমান সাহিত্য পত্রিকা সংবাদ, প্রবাসী, নবযুগ প্রভৃতি পত্র পত্রিকায় নজরুলের অজস্র রচনা প্রকাশিত হয়। তার রচিত রচিত উপন্যাসগুলি হলো রাধনহারা, কুহেলিকা প্রভৃতি। কাজী নজরুলের নজরুল ইসলামকে বাংলাদেশে বাংলাদেশ সরকার জাতীয় কবির মর্যাদায় ভূমিষ্ঠ করেছিল। উনিশশো তিয়াত্তর ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট ঢাকায় পোস্ট গ্র্যাজুয়েট হাসপাতালে কাজী নজরুল ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখানেই তার মৃত্যু হয়। নমস্কার।
এটা আটকে যাবে না।